মেষ রাশি, দিনটি কাজে কর্মে উন্নতির। জরুরি কাজগুলো সকাল সকালই সেরে নিতে হবে। ব্যবসা বাণিজ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়। দুপুরের দিকে রোজগার বৃদ্ধি পাবে। বকেয়া টাকা আদায়ের চেষ্টার উন্নতি। বৃষ রাশি, প্রবাসীদের জীবনে আজ ভালো কোনো ঘটনা ঘটতে চলেছে। সকালের দিকে ব্যয় বৃদ্ধি পাবে। আইনগত জটিলতা থেকে মুক্তি হতে পারেন। দুপুরের কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। মিথুন রাশি, বকেয়া টাকা সকাল সকাল আদায় হবে। চাকরিজীবীদের ভালো রোজগার হবে। আর্থিক উন্নতিতে বন্ধুর সাহায্য পাবেন। দুপুরে বিদেশ থেকে ভালো সংবাদ আসবে। আইনগত জটিলতার সমাধান আশা করতে পারেন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সকালের দিকে ভালো সংবাদ লাভ। গুরুত্বপূর্ণ দাপ্তরিক কাজ সকাল সকালই সেরে নিতে হবে। দুপুর থেকে রোজগার বৃদ্ধি। বকেয়া ব্যবসায়িক বিল আদায় হবে। ঠিকাদারি কাজে অর্থলাভের আশা। সিংহ রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রার যোগ। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি হবে। উচ্চশিক্ষায় সাফল্য লাভের সম্ভাবনা। দুপুর থেকে চাকরিজীবীদের ভালো রোজগার হবে। বেকারদের চাকরি লাভের যোগ। কন্যা রাশি, সকালের দিকে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করতে হবে পারেন। শেয়ার ব্যবসায় ভালো লাভ হবে। দুপুর থেকে বিদেশ ভাগ্যবান, বৈদেশিক ব্যবসা বাণিজ্য লাভের আশা। তুলা রাশি, সকাল সকালই দাম্পত্য জীবনের উন্নতির আশা, তবে কিছু মান অভিমানের সম্মুখীন হতে হবে। দুপুর থেকে ভালো রোজগারের আশা। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে কিছু লাভ হবে। বৃশ্চিক রাশি, আজ সকালে মাথা ঠান্ডা রাখতে হবে। কারোর সাথে কোনো প্রকার তর্কের জড়ানো যাবে না। কর্মচারীদের সাহায্য লাভের আশা। দুপুর থেকে ব্যবসায় সফলতার আশা। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা। ধনুরাশি, ক্রীড়াবিদদের ভালো ভালো সুযোগ আসবে। সন্তানের সফলতা, সাফল্য, আনন্দের বৃদ্ধি। প্রেম ভালোবাসায় সফল হবেন। দুপুর থেকে কর্মক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। মকর রাশি, আয় রোজগারের প্রত্যাশা পূরণ হবে। আত্মীয় স্বজনদের সাহায্য লাভের যোগ। দুপুর থেকে প্রেম প্রশান্তি। সন্তানের জন্য আজ কিছু অর্থ ব্যয় হবে। কুম্ভ রাশি, গৃহস্থলী জীবন, ছোট ভাই বোনদের সাফল্য, সাহায্য লাভ। বিদেশ থেকে ভালো কিছু অর্ডার আসতে চলেছে। গণমাধ্যম কর্মীদের ভালো রোজগারের আশা।
মীন রাশি, আজকের দিনটি ভালো রোজগারের। সকালের দিকে বকেয়া টাকা আদায় হবে। হোটেল ও রেস্তোরাঁয় ব্যবসা লাভের আশা। দুপুর থেকে বৈদেশিক যোগাযোগ বাড়বে। ব্যবসা বাণিজ্য ভালো সংবাদ লাভ।